নাজমুল হোসেন পাপন বারবার বলে this is my number one Shakib Al Hasan, this is my number one Shakib Hasan. Shakib Al হাসানে কি বাল হালাইছে এটা। হ্যালো, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া ক্রিকেট টিম থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আলোচনা হবে বাংলাদেশ বনাম নেদারল্যান্ড। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড T20 2004। Bangladesh আগে ব্যাট করলে ভালো হয়, একাদশে কিছুটা পরিবর্তন চাই। আমার মতে একাদশে সৌম্য সরকারের বদলি আফিফ অথবা শেখ মেহেদির দিলে ভালো হয়। জাকির হাসানের দরকার নাই, জাকির হাসানের পাল্টে আফিফ অথবা শেখ মেহেদির নিয়ে আসলে ভালো হয়। ওপেনিংয়ে তানজিম তামিম আর শেখ মেহেদি ওপেনিং করলে ভালো হয়। লিটন দাস, চেটন দাস হেরে 4 নম্বরে পাঠাইলে ভালো ব্যাট করতে পারবে। শ্রীলঙ্কার সাথে যেই জায়গায় নেমেছিল লিটন দাস, ওই জায়গায় ব্যাট করলে ভালো হয়। আমরা সাউথ আফ্রিকার সাথে দুইটা ম্যাচ হেরে গেছি এই আম্পায়ারের কারণে। যাক, ওইটা নিয়ে আলোচনা না করাটাই ভালো, যে এটা চলে গেছে এটা বলা ঠিক না। দর্শক ভাইরা, এখন সামনে আরও দুইটা ম্যাচ রয়েছে বাকি, নেদারল্যান্ড, নেপাল। আমরা ইনশাল্লাহ দিলে নেদারল্যান্ড লগে জিতে সুপার এইটে চলে যাব। সুপার এইটে যাওয়ার যে প্রক্রিয়া, ভালো করে ব্যাট করতে হবে, বল এমনকি ব্যাট সুন্দর করে করতে হবে। ওপেনিংয়ে পরিবর্তনের দরকার, যেমন শেখ মেহেদি, তানজিম তামিম। এরপরে 2 নম্বরে আসবে সাকিবুল, 3 নম্বরে লিটন দাস, 4 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 5 নম্বরে হয়েছে তৌহিদ হৃদয়, 6 নম্বরে মাহমুদ রিয়াদ, 7 নম্বরে হয়েছে যারা আছে। ওকে দর্শক ভাইয়েরা, আমার এই স্কোয়াডে যদি আপনারা একমত হন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এমনকি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আমি বাংলাদেশ টিমকে জানাইতেছি যে নাজমুল হোসেন পাপন কাকু এবং নান্নু কাকু যেই অধিনায়ক গঠন করে গেছেন, সেই অধিনায়ক কোনো মতেই ঠিক হয় নাই। আমরা জানতাম যে মেহেদী হাসান মিরাজ খুব ভালো খেলে ফর্মে ছিল, তাই কখনো নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হওয়ার যোগ্য না, এমনকি মেহেদী হাসান মিরাজরেই অধিনায়কের দায়িত্ব দেওয়া উচিত ছিল। আমি জানি না নান্নুর কি গোয়া মারছে মেহেদী হাসান মিরাজ, তাই নান্নুরে দলে রাখে নাই। নান্নু মেহেদী হাসান মিরাজ যদি সাউথ আফ্রিকার লগে খেলতো তাহলে দেখতেন না অনায়াসে আমরা এই ম্যাচ জিতে যেতাম, কারণ টাইমিং হয় ভালো মেহেদী হাসান মিরাজের। বিপর্যয়ের মিজে হ্যাঁ ব্যাট করতে ভালো, কিন্তু ওই ব্যাটসম্যানটারে রাখে নাই আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের সদস্যরা। জানি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে না, এরপরে আমার বলতে হয় কেন আমি একটা ক্রিকেট ফ্যান। মায়ের দোয়া ক্রিকেট আর কতদিন এই বাজে খেলবে জানি না, আমরা কত ম্যাচ আর এই বাজে হারবো এটাও জানি না। নাজমুল হোসেন পাপন বারবার বলে this is my number one Shakib Al Hasan, this is my number one Shakib Hasan. Shakib Al হাসানে কী বাল হালাইছে এটা তো ক্রিকেট বিশ্বে সবই দেখতেছে। 2 নম্বর সাকিব, তার আল্লাহর গজব নামছে এবং কি তার প্রতি ঠেড়া পড়ছে যে সে অনেক অবিচার করছে তামিম ইকবালের লগে প্লেয়ারের সাথে। আর নাজমুল হোসেন পাপন খালি একজনেরই সব কিছুর ভিতরে স্যাক্রিফাইস করে, যেমন সাকিব আল হাসান যে বিভিন্ন ছুটি নেয় নিউজিল্যান্ড অমুক অমুকের লোক, আর অন্য কেউ ছুটি দেয় না। আর এই যে নাজমুল হোসেন পাপন কাকু বলল যে এমনি বলে যারা স্বইচ্ছায় অপশন নেওয়ার লেগে তাদের ভাল লাগলে অপশন নিবে, আমরা কিছু কমু না। তাই মুশফিকুর রহিমে ফর্মে থাকা অবস্থায় অপশন নেওয়া হয়েছে। সব দোষ হয়েছে নাজমুল হোসেন পাপনের দোষ আর আমার কাকু নান্নু। ওই মাইংচোদরা কবে মরবো জানি না, ব্যাংচুদের বাচ্চা ক্রিকেট টিমটারে ধ্বংস করে ফেলাইছে। নান্নু বলছে যে আমি মরার আগ পর্যন্ত এই টিমে আর কেউ সিলেকশনে আসবে না আমার ছাড়া, তাই তো ডরে কেউ সিলেকশনে আসতে চায় না। ওকে দর্শক ভাইরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজে ফলো করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।